পূর্ব নির্ধারিত ঘোষণা অনুসারেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন করে পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসএসসি। আর সেদিনই পথে নামলেন চাকরিহারা শিক্ষকরা। আন্দোলনরত চাকরিহারা শিক্ষকরা বলেই দিয়েছিলেন তারা আর পরীক্ষা দিতে চান না, তারা হকের চাকরি ফেরত পেতে চান। শুক্রবারই শিয়ালদা থেকে নবান্ন পর্যন্ত অর্ধনগ্ন মিছিলের ডাক চাকরিহারা শিক্ষকদের। শুক্রবার তাই নজিরবিহীন পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয় শিয়ালদা চত্বর। পুলিশের স্পষ্ট ঘোষণা, অনুমতি নেই, জমায়েত করবেন না, করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। হকের চাকরি ফেরত পেতে চেয়ে মিছিলের কর্মসূচি ছিল শুক্রবার, আর তারই আগে পুলিশের ধরপাকড়, তুলে দেওয়া হলো প্রিজন ভ্যানে। অভিযোগ, বেশ কিছু ক্ষেত্রে দেখাই হলো না কে আন্দোলনে এসেছেন আর কে আসেননি। আন্দোলনকারীরা আগেই ঘোষণা করেছিলেন অর্ধনগ্ন অবস্থায় মহামিছিল করা হবে। সেই কর্মসূচি শুরুর আগেই শুরু হয়ে গেল উত্তেজনা। মিছিল শুরুর আগেই রাস্তায় অপেক্ষারত চাকরিহারাদের তুলে নিয়ে গেল পুলিশ। আমায় কেন তুলে নিয়ে যাচ্ছেন, আমি কি করেছি, চিৎকার করলেও সেই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। তার আগেই তাদের ঠাঁই হলো প্রিজন ভ্যানে। দেখা গেল রাস্তার ধারে অপেক্ষা করছিলেন দুই মহিলা চাকরিহারা শিক্ষিকা, তাদেরও তুলে নিয়ে গিয়েছে পুলিশ। প্রিজন ভ্যানে উঠে চিৎকার করে প্রশ্ন করলেন তারা, আমায় কেন নিয়ে যাচ্ছেন? সরে যেতে বলেছিলেন, সরে গিয়েছি, তাও তুলছেন কেন? উত্তর মিলল না। তারা খাতায় কলমে এখনো সরকারি কর্মচারী হলেও তাদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেল পুলিশ। সকাল থেকেই গোটা শিয়ালদা চত্বরে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। শিয়ালদা চত্বরে হাজির 4 ডিভিশনের ডিসিরা। শিয়ালদা চত্বরেই মিছিল আটকে দেওয়ার প্রচেষ্টা স্পষ্ট। জমায়েত তিলমাত্র শুরুর আগেই পুলিশ তাদের সরিয়ে নিয়ে যায়। পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, জমায়েতের অনুমতি নেই, কেউ জমায়েত করবেও না। এ যেন নজিরবিহীন ছবি। রেলওয়ে স্টেশন ও মেট্রো স্টেশনের বাইরে একেবারে তীক্ষ্ণ দৃষ্টিতে অপেক্ষা করছেন পুলিশ কর্মীরা। কাউকে দেখে সন্দেহ হলেই জিজ্ঞেস করা হচ্ছে, আপনি কি 2016 সালের প্যানেলে চাকরিহারা প্রার্থী? আইডি খতিয়ে দেখা হচ্ছে, দেখা হচ্ছে মোবাইল ফোনও। সূত্রের খবর, মোবাইলে 2016 প্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখা মাত্রই তাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে। একজনের অভিযোগ, তিনি আন্দোলনের জন্যই আসেননি, তিনি বিকাশ ভবনে যাচ্ছিলেন, কিন্তু তাকেও সন্দেহভাজন মনে হয় পুলিশের, তাই কথা শোনা হয়নি, তোলা হয়েছে পুলিশের গাড়িতে। এমনই অভিযোগ জানাচ্ছেন অনেকেই। High news network.